আমরা এখন বেরিয়ে যাচ্ছি রায়গঞ্জ থেকে, হোটেল এমবাসি থেকে বেরোচ্ছি। টাইম হয়েছে আটটা আঠাশ। এখন আমরা যাব কালিম্পংয়ের উদ্দেশ্যে। আমাদের হোটেল বুকিং আছে, হোটেল সামিট লিলিয়াম। এখন একটু লেট হয়ে গেল বেরোতে। ঠিক আছে, তাহলে চলো দেখতে থাকো, আমাদের সাথে জুড়ে থাকো। আমরা এখন এই লেফট সাইডে কুলিক বার্ড স্যাংচুয়ারি রায়গঞ্জের, এখানে অনেক টুরিস্টরা আসে এই স্যাংচুয়ারিটা দেখার জন্য। তার পাশ থেকেই আমরা যাচ্ছি। আর একদম লেফট সাইডে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের দিনান্তে ট্যুরিজম প্রপার্টি, যে দিনান্তে ট্যুরিজম প্রপার্টি, হ্যাঁ দিনান্তে, হ্যাঁ। আর এই যে কুলিক, এই যে কুলিক স্যাংচুয়ারি, কুলিক স্যাংচুয়ারি এটা। পাখি পড়ে আছে, প্রচুর পাখি ওই আকাশে উঠছে, বিশেষ করে মাইগ্রেটরি বার্ডস এগুলো। আমরা এটা আমাদের লাস্ট টোল টুয়ার্ড শিলিগুড়ি এসে পৌঁছালাম। এটা রায়গঞ্জ টোল। এখান থেকে আমাদের হোটেল দেখাচ্ছে কালিম্পংয়ে প্রায় পাঁচ ঘন্টা চল্লিশ মিনিট। ঠিক আছে, ওয়েদার ওকে আছে। চলো দেখা যাক রাস্তার কি কন্ডিশন, তোমাদের দেখাতে থাকবো। ফুল ট্যাঙ্ক সবই কি ই টোয়েন্টি তোমাদের? নর্মাল আছে? দাও নর্মাল দাও, ফুল ট্যাঙ্ক করে দাও। হ্যাঁ আস্তে আস্তে দিও। ও না, কার্ডে হবে। হুম হুম হাওয়া টাওয়া ঠিকঠাক দেওয়া হলো, এবার প্রপারলি দেখা যাবে। হ্যাঁ স্মার্ট হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট বিহিনগরে, রায়গঞ্জের পরেই, উত্তর দিনাজপুরে। এখানে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম, ভালোই ছিল। রুটি, চা, বা এগ টোস্ট, বাটার টোস্ট সবই পাওয়া যায়। এখানে ব্রেকফাস্ট করে এখন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। চলো তাহলে এনএইচ থার্টি ওয়ানে উঠে গেছি। এখান থেকে শিলিগুড়ি এখনও দেড়শো কিলোমিটার। সামনে আমাদের ডালখোলা। আমরা এখন কিষান কিষানগঞ্জ পৌঁছালাম। এই কিষানগঞ্জ ফ্লাইওভারটা ধরবো। এখন এখান থেকে দেখাচ্ছে কালিম্পং একশো আটষট্টি কিলোমিটার। এটা হচ্ছে কিষানগঞ্জ, বুঝলি, এটা বিহার। মানে শিলিগুড়ি যেতে গেলে তোর একটু অংশ বিহারের মধ্যে ঢুকতে হয়। এতক্ষণ যত চলে এসেছি পশ্চিমবঙ্গেও, এবার এইটা বিহার, বিহারের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। ওই যে ওই জন্য একটা চেকপোস্ট ছিল ওখানে। এবার এই লং জার্নির অ্যাকচুয়াল গিফট আমরা পেতে চলেছি, পাহাড়ের সেই অপূর্ব দৃশ্য আমরা উপভোগ করব। তোমরাও থাকো আমাদের সাথে জুড়ে এবং সাথে উপভোগ করো। আমরা যা যা দেখছি তোমাদেরও দেখাতে থাকবো।
আমরা শিলিগুড়ির দিকে যেতে যেতে একটা টি গার্ডেনের খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দাঁড়ালাম। এখন ফটো সেশন চলছে, সবাই এনজয় করছে। কি অসাধারণ দেখো। আমরা যারা নর্থ বেঙ্গলে আসি এই দৃশ্যের টানেই তো আসি। যদিও এটা ফ্ল্যাট ল্যান্ড, কিন্তু বিস্তৃত চা বাগান, নিরিবিলি পরিবেশ, পাশ থেকেই হাইওয়ে চলে গেছে। আর এখানে আমাদের বাহন রাখা।
তোমরা যদি রোড ট্রিপে যাও তো অবশ্যই এখানটায় দাঁড়িয়েও।
সেবক রোড দিয়ে এগিয়ে চলেছি আমরা। সেই সেবক রোডের ওয়েল নোন সেই বিউটি দেখো। আর এখান থেকেই হালকা এই যে গাছের ছায়ায় ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি হচ্ছে, অসাধারণ লাগছে। এই পর্যন্ত আসার যে গরমে যে হাইওয়ে জার্নির কষ্টটা, সেখানে এখানে এসেই অনেকটা কিন্তু লাঘব হয়ে যায়। আগে ছোটোবেলায় যখন এখান থেকে যেতাম গাড়িতে করে, খুব সামনে এলিফ্যান্ট করিডোর, এলিফ্যান্ট ক্রসিং, এখান থেকে হাতি পারাপার করে, এখান থেকে স্লো চালাতে হবে। প্রচুর ওয়াইল্ড লাইফ রয়েছে সেবকের এই জঙ্গলে। ঠিক আছে চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তিনটে বাজে। এবার সামনে কোনো লাঞ্চের জন্য কোথাও দাঁড়াবো, দেখতে থাকো। হনুমান এই এই রাস্তার পাশে বসে আছে, এই যে পুরো ফ্যামিলি নিয়ে রাস্তার পাশে ওয়েট করছে। হ্যালো, হাই হাই, বাবা আবার অ্যাটাক না করে না, অ্যাটাক না, সেটাই। Welcome to Sittong three gram panchayat. Sittong three গ্রাম পঞ্চায়েতের প্রথম পাহাড়ের ভিউ পেলাম।
আন্ডারে এটা।
প্রথম পাহাড়ের ভিউ পাওয়ার রোমাঞ্চটাই আলাদা। এখন ডিজাস্টারের পরে কোন রাস্তা দিয়ে আমরা যেতে পারবো দেখি। ম্যাপ, গুগল ম্যাপ যে রাস্তা দেখাচ্ছে সে রাস্তা দিয়ে আমরা যেতে পারবো কি না, টোটালটাই দেখতে থাকো, তোমরা জানতে পারবে।
আমরা সেবক এসে পৌঁছেছি। সেবক বাজারে এখন আমরা লাঞ্চ করব। টাইম হচ্ছে three thirty. Shazam restaurant, Sevoke Bazar, গাড়ি পার্ক। চলো আবার লাঞ্চটা করে নিই, তারপর আমরা এগিয়ে যাবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। The thali has been served. This is veg thali, looking pretty good. ভালো লাগছে। এটা মাটন থালি একই, প্লাস মাটন অ্যাড হয়েছে। আর বাবনের কি বাবনের কি আছে? দুটোই মাটন। বাবন বাবন খাবে না?
হ্যাঁ, আমি একটা আলাদা এক্সট্রা রাইস নিয়ে নেবো, শুধু রাইস।
হয়তো চার পিস বাটার।
Shareable, shareable.
জানি না, একটা থালা দিতে বলি।
ঠিক আছে। Okay, let's try the food. I'm giving you reviews.
হ্যাঁ, পাহাড়ে পকড়ে যেতে পারবি। এখন ডান দিকে তিস্তা, আমরা বাঁ দিক দিয়ে যাব। লেন লেনটা ধরে থাকবি, ঠিক আছে? আহ সব, হ্যাঁ মনের এইটার জন্যই তো সব। এবার রিল্যাক্সে চলো, যেরকম আছে আপাতত থাকুক, শুধু লেনটা ধরে রাখবি, গাড়ি গাড়ির লেনে নামবে, কখনো ডান দিকের লেনে আসবি না। যখন গিয়ে নিচ্ছিস বাঁ দিকের লেন ধরে ঘুরবিও, যখন কোনা থেকে কোনা থেকে ঘুরবি, ঠিক আছে? রোদ অনেকটা পড়ে এসছে, এখন চারটে বাজে। তো যতক্ষণ আলো থাকে ততক্ষণ উপভোগ করে নেওয়া যাক। মুখে ঠান্ডা ঠান্ডা হাওয়া, অলরেডি কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে দেখেছো? হ্যাঁ, জজবাত বদল গই বদল গই। তো পিছনেই আছিস তো? এখন লুকিং গ্লাসটা একটু সমস্যাই করছে। ঠিক আছে, চল। হুম, আমরা এই যে সেবক কালীবাড়ি এসে পৌঁছালাম। হ্যাঁ এসেছিলাম আমরা। প্রণাম করে নাও হাত দিয়ে। করে জানি ভালো হবে হোক। বাবন, ও বাবন তো নেই। বাদিকে যে কালী মন্দিরটা দেখলি, হ্যালো, বাদিকে কালী মন্দিরটা দেখেছিলি? একটা উঁচু, হ্যাঁ ওইটাই হচ্ছে সেবক কালী মন্দির। গাড়ি ভাড়া করে এর আজ আলা আনন্দ, আর এই বাইকের কষ্টটা ওইটা, এই তুই শিলিগুড়ি অবধি আসবি। এবার যারা রাইডিং ভালোবাসে তাদের কাছে যদি ওয়েদারটা যদি একটু গরম কম রেখে আসে সেটাও আনন্দ। হাইওয়েতে তো টাইম টাইম। এই ডান দিকে করোনেশন ব্রিজ, ডান দিকে করোনেশন ব্রিজ, আমরা সোজা যাবো, ঠিক আছে?
ডান দিকে করোনেশন ব্রিজ, আমরা বাদিক দিয়ে তিস্তা বাজারের দিকে চলে যাব। আমাদের একদম ডান দিক থেকে তিস্তা চলবে আপাতত। বন্ধুরা, আলো তো কিছুক্ষণ পরে কমে আসবে, তো আমাদের যতটা রাস্তার ভিউ দেখানো যায়। সামনে দেখো, এই রাস্তায় নিজের বাইক নিয়ে আসা, আগেও এসেছি কিন্তু সেগুলো ডকুমেন্টই করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। এবার কিছু স্মৃতি তোমাদের জন্য থাকবে, আমার জন্যও থাকবে। হ্যাঁ, রাস্তা এখনও পর্যন্ত খুব ভালো, যে রাস্তার আপডেট তোমাদের বলেছিলাম আপডেট দেবো, এখনও পর্যন্ত ভালো। কিছু কিছু জায়গায় মাইনর ল্যান্ডস্লাইড হয়েছিল বোঝা যায়, কিন্তু সেগুলো সবই রিপেয়ারিং হয়ে গেছে। এই হনুমানের দল, মানে সামনে ল্যান্ডস্লাইড হয়েছে বুঝেছিস, কাজ হচ্ছে, কিন্তু বাইককে ওরা কোনো ই করছে না। দেখো দৃশ্যটা দেখো, ও দিদির সাথে দিদির সাথে কানেক্ট করছে, দিদির সাথে কানেক্ট করছে। আমরা স্টে করেছি কালিম্পংয়ে সামিট লিলিয়াম হোটেল অ্যান্ড রিসোর্টে। সুন্দর রিসর্ট। রাতের বেলা আমরা পৌঁছাতে একটু রাত আটটা বেজে গেছে এবং রাস্তায় কিছু কনজেশনে পড়েছিলাম বলে কোনো ভিডিও করতে পারিনি। এখন রাতের বেলা হোটেলটা খুব সুন্দর লাইটিং করা, ইন্টেরিয়রটাও সুন্দর।
এন্ট্রান্স, লবি আছে, ওখানে অন্ধকার আছে, সুন্দর ওয়েল ডেকোরেটেড। তোমাদের রুম ট্যুরটা একটু পরে দিচ্ছি। একটা প্রিমিয়াম রুম, এটা আমরা রয়েছি। বাথরুমটা আগে দেখিয়ে দিই। এটা বাথরুম, যা যা ডিলাক্স রুমে আছে সব বেসিক সেই অ্যামিনিটিসগুলো এখানেও আছে। একটু একটু বাথরুমটা একটু স্পেসিয়াস বেশি, বাদ বাকি রুমে রুমটা একটু বড়। এখানে একটা টেবিল আছে, টিভি আছে, আর এখানে একটা হ্যাঙ্গিং ক্যাবিনেট আছে। এখানে আমাদের সব খুব মেসি হয়ে আছে, আমাদের সব রাইডিংয়ের জিনিসপত্র, কিছু ড্রেসেস, চেয়ার আছে। এখানে বড় একটা মিরর আছে উইথ ড্রেসিং সিস্টেম। এখানে একটা সাইড টেবিল আছে, বড় বেড আছে কিং সাইজ, সুন্দর লাইটিং। এবং এখানে একটা গোদরেজের সরি এখানে গোদরেজের একটা সেফ আছে, টাওয়েলস প্রোভাইড করা আছে। এখানে এমনকি লন্ড্রির ব্যাগও দেওয়া আছে, এসব জিনিস দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম রুম সামিট লিলিয়ান হোটেলের। ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি আজকের দিনের মতো। এখন ভিডিওটা যেহেতু আমাদের আমরা রাস্তায় একটু অবস্ট্রাকশানে পড়েছিলাম, আমাদের ঢুকতে লেট হয়ে গেছে, আর অ্যাকশন ক্যামেরাটার চার্জ চলে গিয়েছিলো, ফলে মোবাইল ব্লগিংয়ের যেটুকু ফুটেজ আমার আছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর পরের দিন থেকে আমরা এখানে কালিম্পংয়ের কি সাইট সিইং করবো সেগুলো তোমাদের দেখাবো। এছাড়া পরবর্তীতে কোন কোন স্পটে যাচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। Stay safe, stay happy, stay connected এবং আমাদের সাথে জুড়ে থাকো, আমাদের সাথে এগিয়ে চলো। Good night, have a good life, bye bye.
এটা না, আমার একটা আবার অন্যরকম দুটো আছে।